মঙ্গলবার দুপুর 1টা 45 মিনিট ঢাকা থেকে বরিশাল যাওয়ার কথা ছিল বিমানের BG 469 flight. যাত্রীরাও অপেক্ষায় ছিলেন লাউঞ্জে। উড়োজাহাজ ছাড়ার আধা ঘন্টা আগে যাত্রীদের একটি খুদে বার্তা পাঠিয়ে বলা হয়, বিলম্বে ছাড়বে ফ্লাইট।
ফ্লাইট ছিল 1টা 45 মিনিটে, ওইটা এখন চেঞ্জ করে 2টা 45-এ দিছে, একটা মেসেজ আসছে।
ঢাকা থেকে বরিশালের মতো চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার, সৈয়দপুর, যশোর এবং রাজশাহীর মতো অভ্যন্তরীণ সব গন্তব্যে বিমানের ফ্লাইট এভাবেই 1 থেকে 2-3 ঘন্টাও দেরিতে যাচ্ছে প্রায় প্রতিদিনই। আর যাত্রীরা পড়ছেন ভোগান্তিতে।
আমাকে নোটিস করেছে 2টা 10-এ ফ্লাই করবে। এরপর 2টা 10-এ আমি এয়ারপোর্টে যাই, আরও 1 ঘন্টা ডিলেতে আমার ফ্লাইট হয়েছে।
একই ধরনের ফ্লাইট শিডিউল বিপর্যয়ের শিকার রিয়াদ, দাম্মাম, কুয়েত, মাস্কাট ও দুবাই রুটের যাত্রীরা।
খুব নিম্নমানের সার্ভিস, টাইম মতো একদিনও বিমান ছাড়ে না।
বিমানের এই ধরনের ফ্লাইট বিপর্যয়ের কারণও জানায় কর্তৃপক্ষ।
ডোমেস্টিকে আমাদের ফ্লাইট করার জন্য দুটো টার্বোপ্রপ আছে, এইটা আসলে কোনো ফ্লিটের জন্য যথেষ্ট না। ইন্টারন্যাশনালের জন্য ব্যাপারটা এই মুহূর্তে ডিফিকাল্ট।
আর বিশ্লেষকদের মত, ফ্লাইট শিডিউল ঠিক রাখা না গেলে ভবিষ্যতে যাত্রী হারাতে পারে বিমান।
এই যে যাত্রীদের ক্ষতি হচ্ছে, এই যাত্রীগুলো কি তাদের কাছে কি সান্ত্বনা থাকবে? বিমান কিন্তু একমাত্র বিমান পরিবহন, যাত্রী পরিবহন না।
অবশ্য বিমান কর্মকর্তারা বলছেন, অভ্যন্তরীণ রুটের জন্য একটি -8 উড়োজাহাজ কেনার পরিকল্পনা হচ্ছে, যা দেশে আসতে লাগবে অন্তত 2 বছর। তবে আন্তর্জাতিক রুটের জন্য দুটি বোয়িং 777-800 উড়োজাহাজ দেশে আসবে ডিসেম্বরের মধ্যে। Aminul Islam, Independent News, Dhaka.